আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, কোন পদ্ধতিতে ডিম খাওয়া সবচেয়ে ভালো, আমরা দিনে কয়টি ডিম খেতে পারবো, এই বিষয়ে চলুন আজকে জেনে নেই। ডিম সেদ্ধ করে খাওয়াটা সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি ভালো, কারণ এই সেদ্ধ ডিমে পুষ্টিগুণ সম্পূর্ণরূপে বজায় থাকে, পরিপূর্ণভাবে পুষ্টিগুণটা বজায় থাকে। ডিম 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে তারপরে খেতে হবে। 8 মিনিট সেদ্ধ করলেই আসলে হয়ে যায়। মনে রাখতে হবে যে কাঁচা ডিমে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, আর এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। একটা ভুল ধারণা অনেকের মধ্যেই আছে, সেটা হচ্ছে হাফ বয়েল ডিম বা আধা সিদ্ধ ডিমে পুষ্টিগুণ অনেক বেশি থাকে। এই ভুল ধারণাটা অনেকের মধ্যেই থাকে, এটা কিন্তু একেবারে মারাত্মক একটা ভুল ধারণা। এই ধারণা কোথা থেকে এসেছে বা কে নিয়ে এসেছে আমি জানি না, কিন্তু এটা আসলে করা যাবে না। ডিম 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে বা হাফ বয়েল করে যদি আপনারা খেয়ে থাকেন, সেখানে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে এবং এই সব ব্যাকটেরিয়ার কবলে পড়ে বমি, ডায়রিয়া, পেট খারাপ, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তাই ডিম পুরোপুরি সিদ্ধ করে ফুল বয়েল করে তারপর খেতে হবে। এবার বলি ডিম ভাজা বা পোচ করে খাওয়ার ব্যাপারে, কারণ ভাজলে বা পোচ করে খেলে কি পুষ্টিগুণ কমে যায়? আমরা তো ডিম শুধুমাত্র সেদ্ধই খাই না, বিভিন্নভাবে আমরা ডিমটাকে রান্না করে খাই, হ্যাঁ, বিভিন্ন রেসিপি করে আমরা খাই। তো ডিম ভাজা বা পোচ করার ক্ষেত্রে বলবো যে ডিম ভাজলে বা পোচ করলে আসলে ডিমের পুষ্টিগুণটা কিন্তু কমে যায় না। ডিমের পুষ্টিগুণ কমে যায় না, কিন্তু তেলের মধ্যে ভাজার কারণে ডিমে অতিরিক্ত ফ্যাট যোগ হয় এবং অতিরিক্ত ফ্যাট বেড়ে যাবে ডিমে, যেটা আসলে আমাদের স্বাস্থ্যকর না, যেটা আমাদের জন্য। আর এই অতিরিক্ত ফ্যাটের কারণে কি হবে, আমাদের ওজন বেড়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে কি করা যেতে পারে, সেক্ষেত্রে হালকা তেল ব্রাশ করে কড়াই বা ফ্রাই প্যানে আপনারা হালকা তেল ব্রাশ করে ডিম ভেজে বা পোচ করে খেতে পারেন। একটা কথা মনে রাখতে হবে যে আমরা যদি বলতে চাই যে আমরা ডেইলি কয়টি ডিম খেতে পারবো, মনে রাখতে হবে যে শারীরিক অবস্থার উপরটা ডিপেন্ড করতেছে যে আমরা কয়টা ডিম খেতে পারবো। একজন সুস্থ মানুষ দিনে 1 থেকে 2টো ডিম খেতে পারেন। 1 থেকে 2টা ডিম খাওয়ার পাশাপাশিও সে যদি চায় আরও 2টা ডিমে সাদা অংশটা খেতে পারবে, সাদা অংশটা।
যাদের অলরেডি কোলেস্টেরল বেশি, যাদের হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন রয়েছে, যাদের হার্টের সমস্যা, কিডনির সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা ডিমটা খাবেন। যারা রেগুলার জিম করেন, যারা অ্যাথলেট রয়েছেন, অর্থাৎ যারা খেলোয়াড় রয়েছেন, তারা কিন্তু দিনে সর্বোচ্চ 7 থেকে 8টা ডিমের সাদা অংশ কিন্তু খেতে পারবে। কুসুমটা তাদেরকে এড়িয়ে যেতে হবে, কারণ কুসুমের কারণে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে। 7 থেকে 8টা ডিমের সাদা অংশ তারা খেতে পারবে, কিন্তু কুসুম কিন্তু খাওয়া যাবে না। কুসুম খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই স্বাস্থ্যের প্রতি সচেতন থাকবেন এবং অন্যকেও স্বাস্থ্য সচেতন হবার জন্য উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম।